নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। ভিডিও শুরু করার আগে প্রতিদিনকার মতন আপনাদের কাছে আমার যে অনুরোধ আমি করি, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে আমায় জানান এবং অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। হঠাৎ এই দুদিন আগে কলকাতায় উপস্থিত CBI এর জয়েন্ট ডাইরেক্টর রামানুজ গির কেন এলেন তিনি হঠাৎ কলকাতায়? দেখুন, আমরা সকলেই জানি আগামী 17 তারিখ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে এই আরজিকর মামলার শুনানি আছে। সেখানে অভয়ার পরিবারের পক্ষ থেকে আইনজীবী করুণানন্দী তিনি সওয়াল করবেন এবং তার সওয়ালের মূল বিষয় যেটা আছে থাকবে নিশ্চিতভাবেই, সেটি হচ্ছে এই সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে যে সিবিআই তদন্ত চলছে সেইটা যাতে কলকাতা হাইকোর্টে ফিরিয়ে আনা যায়, কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণে এই তদন্ত পরিচালনা করা, যাতে তাদের এই তদন্ত কিভাবে চলছে, তদন্ত প্রক্রিয়ায় কতদূর অগ্রসর হলো সিবিআই ইত্যাদি বিষয়ে তারা জানতে পারে। এখন তার আগেই হঠাৎ রামানুজ গির কেন কলকাতায় এলেন? এর সঙ্গে সঙ্গে উল্লেখযোগ্য যেটা সিবিআই এই মামলার তদন্ত করছিল, এখানে কিন্তু দুটো মামলা একসঙ্গে সিবিআই দুটো আলাদা আলাদা টিম তার তদন্ত করছে। এক নম্বর তদন্ত অভয়ার মামলা, অর্থাৎ এই খুন এবং নির্যাতনের মামলা। দ্বিতীয় যেটি রয়েছে সেটি হচ্ছে আরজি করের যে দুর্নীতি, সেই দুর্নীতি সংক্রান্ত মামলা। অভয়ার ক্ষেত্রে, অভয়ার কেসে শিয়ালদা কোর্ট ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া সম্পন্ন করে রায় ঘোষণা করেছেন। অপরাধী সঞ্জয় রায়, তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এই রায়ের বিরুদ্ধে সিবিআই হাইকোর্টে গেছে। একই সঙ্গে শিয়ালদা কোর্টে সিবিআই এর এই ঘটনাতে তথ্য প্রমাণ লোপাট করার ক্ষেত্রে যে তদন্ত, সেই তদন্তে কারা কারা তথ্য প্রমাণ লোপাট করেছেন, কারা কারা এর সঙ্গে যুক্ত, সেই বিষয়ে চার্জশিট দেওয়ার কথা, অতিরিক্ত চার্জশিট। আবার আলিপুর কোর্টে এই যে আরজিকরের দুর্নীতি মামলা, সেই মামলাতেও চার্জশিটের ব্যাপার রয়েছে। দেখুন, যেটা শিয়ালদা কোর্টের রায়ে জজ সাহেবের বক্তব্য রায়ে বারবার করে আমরা আলোচনা করেছি, দেখতে পেয়েছি যে সিবিআই এই তদন্তের কোনো, এই মামলার কোনো তদন্তই করেনি। যেন তেন প্রকারেণ একজনকে নির্দিষ্ট করে অপরাধী সাব্যস্ত করে তদন্তটাকে শেষ করে দেওয়াই তাদের মূল লক্ষ্য ছিল। কিন্তু দুর্নীতির মামলায় সিবিআই আবার অসম্ভব ভালো তদন্ত করেছে, নির্দিষ্ট করে তথ্য, সাক্ষী ইত্যাদি সমস্তটা জোগাড় করে তারা চার্জশিট দেওয়ার জায়গায় চলে গেছে। যদিও সন্দীপ ঘোষ কোর্টের কাছে আবেদন করেছিলেন যাতে চার্জশিট না করে সিবিআই এক্ষুনি, কারণ তাদের যে চার্জশিটের যে বক্তব্য সেগুলো তার আইনজীবী বা তিনি এখনও সঠিকভাবে পড়েননি। প্রায় 10,000 পাতার সাক্ষ্য এবং প্রমাণাদি ইত্যাদি জমা করেছেন সিবিআই। আবার এই অতি সম্প্রতি সপ্তাহ দেড়েক দুয়েক আগে অভয়ার পরিবার জয়েন্ট ডক্টর কাউন্সিলের সদস্য দুজন তিনজন সদস্যর সঙ্গে দিল্লিতে গেছিলেন। তারা সিবিআইয়ের ডাইরেক্টর প্রবীণ সুদের সঙ্গে কথাবার্তা বলেন এবং এই অভয়ার হত্যাকাণ্ডের তদন্তে সিবিআই যে তদন্ত করেছে সেই তদন্তের সম্পর্কে তাদের যা বক্তব্য সেটা তারা প্রবীণ সুদকে জানিয়েছেন। যারা সিবিআইয়ের এই তদন্তের দায়িত্বে ছিলেন সেই সম্পদ মিনা, সীমা পাহুজা, এরা যে কোনো তদন্তই করেনি সে কথা তারা পরিষ্কার করে জানিয়েছেন এবং নির্দিষ্ট করে তারা যে 55-56টি প্রশ্ন কোর্টের কাছে রেখেছেন সেই একই প্রশ্নগুলো তারা প্রবীণ সুদকেও করেছেন। সমস্তটা শোনার পরে প্রবীণ সুদ তাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনারা চিন্তিত হবেন না, ধৈর্য ধরুন, টাইম লাগবে, কিন্তু আসল অপরাধী নিশ্চিতভাবেই ধরা পড়বে। তারপরেই আমরা দেখতে পেলাম এই রামানুজগিরের কলকাতায় প্রত্যাবর্তন। আদতে রামানুজগিরকে কি সিবিআই এর ডাইরেক্টর যিনি রয়েছেন অর্থাৎ প্রবীণ সুদ তিনিই পাঠালেন যে কলকাতায় এসে এই তদন্তের সর্বশেষ পরিস্থিতি কী সেগুলো নিয়ে দেখে যাওয়ার কথা? কারণ রামানুজগির নিজাম প্যালেসে সারাটা দিন ধরে এই মামলায় যারা আইনজীবী রয়েছেন সিবিআইয়ের যারা অধিকর্তা রয়েছেন, যারা এই তদন্তের সঙ্গে যুক্ত, তাদের সঙ্গে সারাদিন কথা বলেছেন, মিটিং করেছেন এবং কোন পর্যায়ে রয়েছে সেই সমস্ত বিষয়ে খোঁজখবর নিয়েছেন বা বলতে গেলে তদারকি করেছেন। কারণ সিবিআই এটা ভালো মতনই জানেন 17 তারিখে তাদেরকে কিন্তু এই আরজিকরের ঘটনা নিয়ে অভয়ার পরিবার যে প্রশ্নগুলো তুলেছে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। দেখুন, এটা বারবার করে আমরা বলেছি যে এই যে আরজিকরের তদন্ত করেছেন সিবিআই এর সীমা পাহুজা এবং সম্পদ মিনা এবং তার সঙ্গে আরও যারা সিবিআই এর আধিকারিক ছিলেন, তারা নির্দিষ্টভাবে কোনো কাজই করেননি, যেটা রায় থেকে স্পষ্ট। এবার এটা দুটো ক্ষেত্রে হতে পারে। এক, যদি দিল্লির শাসকের সঙ্গে এখানকার শাসকের আন্ডারস্ট্যান্ডিং এবং তার ফলে দিল্লিতে CBI এর দপ্তরে এই আদেশটা যাওয়া যে এখানে বেশি বাড়াবাড়ি করে লাভ নেই, এই একজন দুজনকে কোনো রকমে চিহ্নিত করে তাদেরকে অপরাধী সাব্যস্ত করো, বাকি সরকার যাতে না বিব্রত হয় এই রাজ্যের, সেই কারণে তদন্তটাকে শেষ করে দাও। দুই, এই রাজ্যের প্রভাবশালী গোষ্ঠীর কাছ থেকে এমন কিছু অফার পেয়েছেন তারা, এমন কিছু সুযোগ সুবিধা পেয়েছেন তারা, যার ফলে তদন্তটাকে তারা নিশ্চিতভাবেই খুন করে দিলেন। তৃতীয় আরেকটি বক্তব্য আছে এখানে অবশ্যই, যে তাদের দক্ষতা এবং যোগ্যতা নিয়ে। তবে এই তৃতীয় বক্তব্যকে আমি একেবারেই মানি না, কারণ এই সম্পদ মিনা বা সীমা পাহুজা তারা সারা ভারত জুড়ে যে যে কেস সলভ করেছেন সেগুলোতে তাদের যোগ্যতা এবং তাদের যে কাজের পদ্ধতি সে বিষয়ে নিশ্চিন্তে নির্দ্বিধায় তাদের এটা বলা যায় তারা যথেষ্ট যোগ্য। কিন্তু যে কোনো কারণেই হোক এখানে তারা ফেল করলেন বা কারোর নির্দেশে তারা তদন্তটাকে সঠিক পথে চালনা করলেন না। ফলে এই প্রশ্নগুলো নিয়ে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির সামনে আলোচনা হবে। নিশ্চিতভাবেই অভয়ার পরিবারের পক্ষ থেকে যিনি আইনজীবী রয়েছেন তিনি এগুলো তুলবেন। তার কি উত্তর দেওয়া যাবে সেই সমস্ত সুলুক সন্ধান করার জন্যই কিন্তু এই রামানুজ গিরকে পাঠানো হয়েছিল, যাতে অন্ততপক্ষে তুষার মেহতা কোর্টে দাঁড়িয়ে, প্রধান বিচারপতির এজলাসে দাঁড়িয়ে একথা বলতে পারেন যে আমরা তদন্তটাকে সঠিকভাবেই করেছি এবং অতিরিক্ত এই যে চার্জশিট, যেটা তদন্তের যে প্রমাণাদি, এই ঘটনার যে প্রমাণাদি, সেই প্রমাণাদিকে নষ্ট করা বা পাল্টে ফেলার যে মামলা, সেই মামলায় অতিরিক্ত চার্জশিট করে যাতে অন্তত নিজেদের মুখটা বাঁচাতে পারে। তবে শুধু কি এই আরজিকর মামলার কেসের জন্যই রামানুজগির কলকাতায় এসেছিলেন? আমাদের এখানে কয়েকটি মিডিয়ার পক্ষ থেকে কথা বলা হলেও আমার কিন্তু ব্যক্তিগত মত, রামানুজগিরের কলকাতায় আসার পেছনে শুধুমাত্র আরজিকর নয়, এর সঙ্গে সঙ্গে এই নিয়োগ দুর্নীতি, এই মামলায় সিবিআই যে তৎপরতা এখন শুরু করেছে সেই ঘটনার নির্দিষ্টভাবে কি পরিস্থিতি রয়েছে এবং যদি কাউকে বড় মাথাকে অ্যারেস্ট করতে হয় তাহলে তার কি পরিকল্পনা ইত্যাদি বিষয় নিয়েও নিশ্চিতভাবেই তিনি কথাবার্তা বলেছেন। এখন আমরা জানি না আদৌ কোন কোন বিষয়ে তিনি কথাবার্তা বলেছেন। অবশ্যই আমাদের আগামী দিনের দিকে নজর রাখতে হবে, কোর্টের দিকে নজর থাকবেই এবং সিবিআই তার পরবর্তী পদক্ষেপগুলো কি কি নেয় সেদিকেও আমাদের নজর থাকবে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।